সম্মানিত স্যার, ম্যাডাম ও কর্মচারীবৃন্দ, আপনারা জানেন মাউশি ইএফটির মাধ্যমে গত ডিসেম্বর থেকে শিক্ষক কর্মচারীদেরকে বেতন ভাতা দেয়া শুরু করেছে। কিন্তু ইএফটি শুরু হবার আগে শিক্ষকদের মনে যে আশার সঞ্চার হয়েছিল, তার কিছুদিন পরেই সেই আশা গুড়ে বালিতে পরিণত হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের এক একটি ছোট সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য বিশাল অনুপ্রেরণা। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। অনেক শিক্ষক এখনও ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির বেতন পাননি, অনেকের আবার ইন্ডেক্স ট্রান্সফার ও নিউ এমপিওভুক্তির জন্য 11 মাসের অধিক বেতন ভাতা বাকি। আবার গত বৃহস্পতিবার এমপিওভুক্ত শিক্ষকদের ফেব্রুয়ারির বেতন ও ঈদ বোনাস ছাড় হয়, আর বিশেষ সুবিধায় শুক্রবারে শিক্ষক কর্মচারীরা সেই টাকা তুলেছেন। যদিও বা সরকারি কর্মচারীরা ঈদের আগে অগ্রিম মার্চের বেতন ও বৈশাখী ভাতা পেয়েছেন, কিন্তু এমপিওভুক্ত শিক্ষকেরা সেটা পাননি। আজ ক্লিয়ার করব আপনাদেরকে মার্চের বেতন কবে দিবে এবং বৈশাখী ভাতা কত শতাংশ পাবেন। মাউশির EMIS সেলের সূত্রে জানা যায়, ঈদের ছুটি শেষ হবার পর সরকারি অফিস খুলবে। এরপর কর্মকর্তারা শিক্ষকদের মার্চের বেতন ও বৈশাখী ভাতা দেওয়ার কাজ শুরু করবেন। প্রথমে অনলাইনে EMIS সেলে শিক্ষকদের নাম এন্ট্রি করবেন। এরপর অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে ফাইল যাবে। এরপর অনুমোদন পেলে এজি অফিসের মাধ্যমে রাষ্ট্রায়ত্ত 4টি ব্যাংকের মাধ্যমে শিক্ষকেরা তাদের মার্চের বেতন ও বৈশাখী ভাতার মেসেজ পাবেন। আর এই দীর্ঘ প্রক্রিয়া শেষ হতে হতে এপ্রিলের শেষ সপ্তাহ ধরবে। আমরা বিগত মাসের পরিসংখ্যান থেকে এটা ধারণা করতে পারি, এপ্রিলের 30 তারিখ বেতনের মেসেজ পেলে টাকা তুলতে পারবেন মে মাসের 4 তারিখ রবিবার, কারণ 1 মে শ্রমিক দিবসের বন্ধ, তারপর শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি, আর 4 তারিখ রবিবার ব্যাংক খুলবে। আর আপনারা বিগত বছরের ন্যায় এইবারও বেসিকের 20% হারে বৈশাখী ভাতা প্রাপ্য হবেন। আল্লাহ সব শিক্ষকদের বেতন দ্রুত পাবার ব্যবস্থা করে দিক, আমিন।